আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আলহামদুলিল্লাহ আমরা রমজানুল মোবারকে পৌঁছে গেছি। চলুন আর বেশি দেরি না করে আজকের মূল আলোচনায় ফিরে যাই। আজকের আলোচনার বিষয় নির্ধারণ করা হয়েছে কোরআন খতমের সঠিক নিয়মকানুন। তো চলুন আমরা জেনে নিই কীভাবে কোরআন খতম করতে হবে, তার সঠিক নিয়মকানুনগুলো কি কি, এই বিষয়ে আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব। কোরআন আল্লাহর বাণী, এর তেলাওয়াত সরাসরি আল্লাহর সঙ্গে কথা বলার সমান, যা তেলাওয়াতে অধিক সওয়াব রয়েছে। কিন্তু আমরা কিভাবে কোরআনুল কারীম তেলাওয়াত করব, এর আদব কি, কি পরিমাণ আয়াত পড়ব, কতদিনে কোরআন খতম করব, আমাদের প্রতি কোরআনের দাবি কি, এই বিষয়গুলো জানা প্রত্যেকেরই অতীব প্রয়োজন। বিখ্যাত তাফসিরকারক হযরত ইমাম ইবনে কাসির রাহমাতুল্লাহি আলাইহি কোরআন পাঠের কিছু আদব তথা নিয়ম নীতি উল্লেখ করেছেন। তো চলুন আমরা জেনে নিই কোরআন পাঠের আদবগুলো কি কি। ১. পবিত্রতা অর্জন করে কোরআন তেলাওয়াত করতে হবে। ২. পবিত্র ও উত্তম পোশাক পরে কোরআন তেলাওয়াত করতে হবে। ৩. কিবলামুখী হয়ে বসে কোরআন পাঠ করা উত্তম। ৪. কোরআন পাঠের পূর্বে মেসওয়াক করে নেওয়া ভালো। ৫. পূর্ণ মনোযোগের সঙ্গে কোরআন পাঠ করতে হবে। ৬. কোরআন পাঠের সময় বিনা প্রয়োজনে কারোর সঙ্গে কথা বলা যাবে না। ৭. কোরআন পাঠের সময় সওয়াবের বা কল্যাণের আয়াত পাঠ করলে থেমে যেতে হবে এবং আল্লাহর কাছে উক্ত সওয়াব বা কল্যাণের জন্য প্রার্থনা করতে হবে। এছাড়া শাস্তির আয়াত পড়লে থামা এবং তা থেকে পানাহ চেয়ে দোয়া করা। ৮. কোরআন কারিম খুলে না রাখা এবং কোরআনের উপর কোনো কিছু দিয়ে চাপিয়ে না রাখা। ৯. অন্যের কাজের ব্যাঘাত বা সমস্যা সৃষ্টি হয় এমন আওয়াজে কোরআন তেলাওয়াত করা যাবে না। ১০. বাজার বা কোলাহল পরিবেশ, যেখানে মানুষ ফাহেশ কথা বা কাজে লিপ্ত, সেখানে কোরআনুল কারিম তেলাওয়াত করা যাবে না। ১০. কোরআন তেলাওয়াত অবস্থায় হাই উঠলে কোরআনুল কারিম পাঠ বন্ধ করতে হবে। কোরআন পাঠের পদ্ধতি। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন পাঠের পদ্ধতি সম্পর্কে জিজ্ঞেস করলে তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন টেনে টেনে পড়তেন। বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করার সময় বিসমিল্লাহ টেনে পড়তেন, আর রহমান টেনে পড়তেন, আর রাহিম টেনে পড়তেন। বুখারী শরীফ। তিলাওয়াতের পরিমাণ। সাহাবায়ে কেরাম আজমাইন নির্দিষ্ট পরিমাণে রাতে এবং দিনে কোরআন তেলাওয়াত করতেন। ৭ দিনের কম সময়ে কেউ কোরআন খতম করতেন না। পাশাপাশি ৩ দিনের কম সময়েও কোরআন তেলাওয়াত খতমের ব্যাপারে হাদিসে নিষেধাজ্ঞা এসেছে। তাই কোরআনের তেলাওয়াত হতে হবে সুন্দরভাবে, সহিহ ও শুদ্ধভাবে।
যেভাবে তেলাওয়াত করলে কোরআনের হক আদায় হয়। কোরআন তেলাওয়াত করতে হবে তাজবিদ এবং তারতিলের সহিত। তেলাওয়াতকারীর প্রতি কোরআনের দাবি। আমরা প্রতিদিন কোরআনুল কারীম তেলাওয়াত করি, কিন্তু এই কোরআন কেন নাজিল হয়েছে, কোরআনে আল্লাহ আমাদের কি বলেছেন, কিভাবে আমাদের জীবনযাপন পরিচালনা করতে হবে, আরও অনেক বিষয়াবলী কোরআনে এসেছে যা আমাদের জানা নেই। তাই কোরআনের দাবি হচ্ছে কোরআন বুঝে অধ্যয়ন করা এবং কোরআন অনুযায়ী মানুষের জীবন গড়া, কেননা কোরআনের আলোচ্য বিষয়ই হচ্ছে মানুষ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আসুন আমরা কোরআনের নির্দিষ্ট একটি অংশ তেলাওয়াত করি। যতই ব্যস্ত থাকি না কেন আমরা কোরআনের নির্ধারিত অংশ তেলাওয়াত এবং অধ্যয়নে সচেষ্ট হই, কেননা কল্যাণ কাজ যত অল্পই হোক নিয়মিতভাবে আদায় করলে অধিক সওয়াব পাওয়া যায়। আমরা কোরআনের তেলাওয়াত ছেড়ে দেব না, সুতরাং তেলাওয়াতের পাশাপাশি এক আয়াত পরিমাণ হোক আমরা নিয়মিত কোরআন অর্থসহ অধ্যয়ন করব। আল্লাহ আমাদের উপরোক্ত নিয়মগুলো মেনে কোরআন তেলাওয়াত এবং অধ্যয়ন করার তৌফিক দান করুন, আমিন।